সামনেই আসছে পাথরপ্রতিমা কাপ 2025, উদ্বোধনীতে থাকছে ধামাকা অনুষ্ঠান। জেনে নিন সম্পূর্ণ অনুষ্ঠান সূচি। আগামী 29শে মার্চ পাথরপ্রতিমা কাপ 2025 উদ্বোধনী অনুষ্ঠানে আসছে Indian idol singer Ankana Mukherjee, Jagaddhatri সিরিয়ালের জগদ্ধাত্রী, গুড্ডি ও কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের রণজয়, খেলনাবাড়ি ও মিঠিঝোড়া সিরিয়ালের আরাত্রিকা, মনফাগুন সিরিয়ালের পিউ, মিরাক্কেল সিজন 3 এর রাজু মিদ্দা। দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে আগামী 29শে মার্চ, অর্থাৎ কিছুদিন পরেই দক্ষিণ 24 পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকের পাথরপ্রতিমা কলেজ ময়দানে পাথরপ্রতিমা কাপ ক্রীড়া কমিটির উদ্যোগে শুরু হতে চলেছে ডে নাইট 8 দলীয় ফুটবল টুর্নামেন্ট পাথরপ্রতিমা কাপের 2025-এর উদ্বোধনী পর্ব। উদ্বোধনী অনুষ্ঠানে থাকছে দারুণ চমক, ছজনের বেশি আর্টিস্ট সমন্বয় রয়েছে দারুণ অনুষ্ঠান। পাথরপ্রতিমা কাপ এবছরের 8 দলীয় নকআউট ডে নাইট টুর্নামেন্টে প্রথম পুরস্কার 1,50,000 টাকা ও রৌপ্য ট্রফি, দ্বিতীয় পুরস্কার রৌপ্য ট্রফি সহ নগদ 1 লক্ষ টাকা এবং সেমিফাইনালে এলিমিনেট দুই টিম 40,000 টাকা সহ সুদৃশ্য ট্রফি।
আমাদের এবছর যে 2025-এর যে ফুটবল প্রতিযোগিতা, আমাদের এই বিভিন্ন পরীক্ষা থাকার জন্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থাকার জন্য একটু দেরি হয়ে গেছে। তো সে কারণে প্রচণ্ড গরম পড়ে যাওয়ার কারণে আমরা এটা ডে নাইট ম্যাচ করেছি। অর্থাৎ আমাদের বিকেলবেলা 4টের দিকে খেলা শুরু হবে এবং চলবে রাত্রি 10টা পর্যন্ত। এভাবেই প্রস্তুতি নেওয়া হয়েছে এবং আর পর্যাপ্ত লাইট এবং সেখানে মাঠে জলের ব্যবস্থা থাকবে। তাছাড়া আমাদের অন্যান্য যেমন ইয়ে থাকে, যে উদ্বোধনী ম্যাচ আমাদের একটা থাকে, উদ্বোধনী একদিন উদ্বোধনী হয় 29 তারিখ, যেটা সন্ধ্যায় হবে। তারপরের দিন 30, 31 দুদিনই খেলা এবং খেলার শেষেও আমাদের একটা অনুষ্ঠান আছে, সেটা সবাই 31 তারিখ। প্রাইজ মানি আমরা এবছর সেই একই জায়গায় আছে, আমরা 1.5 লাখ টাকায় প্রথম পুরস্কার, 1 লাখ টাকা দ্বিতীয় পুরস্কার, সঙ্গে আমাদের যে এবছর ট্রফিটা দেওয়া হবে, এবছর থেকে আমরা শুরু করেছি টোটাল ওটা রৌপ্য ট্রফি, যেটা প্রথম পুরস্কার এবং রানার্সও রৌপ্য ট্রফি পাবে। এছাড়া যারা সেমিফাইনালে হেরে যাবে তাদেরকে দুজনকে 40,000 টাকা করে দেওয়া হবে। এছাড়াও অন্যান্য পুরস্কার আছে, সেগুলো man of the match, man of the series, হ্যাঁ, সেরা গোলকিপার, এগুলো ম্যান অফ the tournament তাদেরকে দেওয়া হবে। আমি বলবো আমাদের এই মাঠ দর্শকদের জন্য খুব সুন্দর পরিবেশ এবং সমস্ত রকম যাতায়াতের ব্যবস্থা আছে। যারা আমাদের দ্বীপ এলাকা থেকে আসবে তাদের জন্য খেয়া পারাপারের ব্যবস্থা আছে এবং খেলা শেষ হওয়ার পরে সব দিকেই নৌকো তারা পাবে, যাতে তারা তাদের বাড়ি পৌঁছতে পারে।
লটারি মাধ্যমে আমাদের দর্শকদের থেকে নেওয়া হয় যে চ্যাম্পিয়ন্স রানার্স, এই যে জায়গাটা আমরা চেষ্টা করি সেমিফাইনালে উঠে যাওয়ার পরে যে চারটি টিম থাকে তার মধ্য থেকে আমরা দর্শকদের মতামত নিই, যে দল চ্যাম্পিয়ন হবে সেই দলের যারা দর্শকদের মধ্য থেকে তারা হচ্ছে মনোনীত করবে, তার মধ্য থেকে প্রথম 10 জনকে আমরা পুরস্কৃত করি। উদ্বোধনের দিন শুরুতেই আমাদের আছে বিভিন্ন যে সিরিয়াল, জগদ্ধাত্রী সিরিয়াল এবং সেই সঙ্গে সঙ্গে আরও জনপ্রিয় বেশ কিছু সিরিয়াল, তাদের আর্টিস্টরা আছেন এবং সঙ্গে উপস্থিত থাকবেন আমাদের সাংসদ বাপি হালদার, আমাদের সাগর, আমাদের সুন্দরবন উন্নয়ন পরিষদের মন্ত্রী আমাদের বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় এবং সর্বোপরি আমাদের পাথরপ্রতিমার বিধায়ক, যার উদ্যোগেই এই টুর্নামেন্ট, সমীরবাবু এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য বিধায়কগণ উপস্থিত থাকবেন।
Bureau report, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা, পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।